ভালো মন্দ, সুস্থ অসুস্থতা, মান অভিমান, এইসব নিয়েই চলছে জীবন।
এটা কি বলো তো? চা। চা।
আমার ছোট্ট ছানার 17 মাস চলে।
চা। চা।
ও এখন অনেক কিছু বলতে পারে, অনেক কিছুই করতে পারে, উদ্ভট সব কাণ্ড কারখানা। এসব দেখে দেখেই সারাটা দিন কিভাবে যে পার হয়ে যায় বুঝতেই পারি না। কোনো কিছুতেই ওকে এখন বাধা দিই না, যদি বাধা দিই মনে কষ্ট পাবে, ওর মানসিক বিকাশ নষ্ট হবে। ভালোই লাগে, মাঝে মাঝে ক্লান্ত হই, কিন্তু কি করব, ছোট্ট বাচ্চা আমার, ও তো এখন অনেকটা অবুঝ। অনেকদিন তোমাদের সাথে কোনো গল্প করা হয় না। আসলে আমি তেমন একটা সময় করে উঠতে পারছি না। আমার অসুস্থতা, ছোট্ট ছানাটার অসুস্থতা, তারপর ওর বাবা কিছুদিন অসুস্থ ছিল, সব কিছু মিলিয়ে পড়াশোনা, কাজ, সব কিছু মিলিয়ে সময় হয়ে উঠছিল না তেমন একটা। একটা শীত চলে গেল, আবার আরেকটা বসন্ত এলো। ঘরে নতুন সরিষা উঠেছে, ধান উঠবে। সময় সময়ের মতোই চলে যাচ্ছে, কোনো কিছুই থেমে নেই, কখনো কোনো কিছু কারোর জন্য থেমে থাকেও না। জীবন জীবিকা চলতেই থাকে জীবনের মতো। এরই মাঝে আমাদের মানিয়ে নিতে হয়, গুছিয়ে নিতে হয়। অনেক রাগ হয়, দুঃখ হয়, বিনা কারণে কারো কাছে কষ্ট পেলে সেই মানুষটা যদি এসে দুধ দিয়ে পা ধুয়ে ক্ষমাও চায়, মনে আর জায়গা করে নিতে পারে না। আবার অনেককে আমরা এক নিমিষেই ক্ষমা করে দিই। এইভাবেই একের পর এক আমাদের জীবন চলে যাচ্ছে, জীবনের এই নানান হিসেবের সাথে। আজ তোমাদের সাথে খুব মজাদার একটা খাবার রেসিপি শেয়ার করবো। এটা আমি ফেসবুকে দেখেছিলাম। গরুর মাংস একটু বেশি তেলে ভাজতে হবে অনেকক্ষণ, সেটাতে টমেটো, এই যে টমেটোগুলো দিলাম, এটা আমার ছাদ বাগানের টমেটো। টমেটো দিয়ে ভাজতে হবে, তারপর লবণ দিতে হবে। এরপর এটাতে একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিতে হবে। আর আমার একটা সিক্রেট মশলা আছে, সেটাও দিয়ে দিলাম। এই মশলাটা আমি কিভাবে করেছি এটা আমার ইউটিউবে অনেক ভিডিও আছে। আর হালকা মরিচের গুঁড়া দিতে হবে, তারপর এটাকে কষাতে হবে অনেকটা সময় নিয়ে, আস্তে আস্তে ভাজতে হবে। হালকা একটু পানি, গরম পানি দিলেও চলবে, না দিলেও চলবে, আমি অল্প একটু দিয়েছিলাম। এরপর এটাতে আস্তা রসুন, আদা কুচি, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ দিতে হবে, আরও ভাজার জন্য রেখে দিতে হবে। দেখো, শুধু ভাজার কারণে মাংসটা কত সুন্দর আর সফট হয়ে গিয়েছে, খেতেও ভারী মজা। তোমরা চাইলে বাসায় রান্না করে দেখতে পারো। মাঝে মাঝে আসবো তোমাদের সাথে গল্প করতে, স্পেশাল কোনো কিছু নিয়ে।
আসলে জীবন যখন অনেক বেশি ব্যস্ততার মধ্যে পড়ে যায় তখন চাইলেও অনেক কিছু মেনটেন করা যায় না। আমরা তো মানুষ, আমরা ভালোবাসা খুঁজি, আনন্দ খুঁজি, বিশ্রাম খুঁজি, সব কিছুকে মানিয়ে গুছিয়ে চলি। আমার ছোট্ট ছানাটার জন্য তোমরা অনেক দোয়া রেখো, ও যেন একজন ভালো মানুষ হয় আর সব সময় সুস্থ থাকে। লোকের কথায় কান না দিয়ে নিজের জীবন নিয়ে সবারই চর্চা করা উচিত। আমি এটাই করি। এই যে অবসর পাই না বা অবসর যতটুকুই পাই নিজের মধ্যে ডুবে থাকি। নিজের মধ্যে ডুবে থাকার মধ্যে একটা আনন্দ আছে। চারপাশের কোনো কিছুকে আসলে ওইভাবে ক্যাচ করা যায় না, আর যেটা ক্যাচ করা যায় না বা ধরাছোঁয়ার বাহিরে, সেটা নিয়ে আর ভাবনা কেন? মতের মিল হয় না, কারোর সাথে কথা বলে ভালো লাগে না, সবাই কেমন একটা যেন নিজেই সব ভালো বোঝে টাইপের মানসিকতা, কারো কথা শোনার ধৈর্য কারণেই। এক কৌটো রং কিনে রেখেছি, আমার ছেলে নষ্ট করে, আমি সেটাকে আবার সুন্দর করে আগের মতো করে দিই, কিন্তু ওকে বাধা দিই না। ওই যে বললাম ওর মানসিক বিকাশ নষ্ট হবে, কিন্তু একটা জিনিস নষ্ট হয়ে আছে এটা দেখতেও আমার ভালো লাগে না। পরিপাটি সুন্দর গুছিয়ে রাখতে আমার ভালো লাগে। হয়তো আমার একটু পরিশ্রম বেশি হয়, কি করব। নিজের ছেলেটাকেও ভালোবাসি, আবার পরিচ্ছন্নতাটাকেও ভালোবাসি। দুটো ভালোবাসা পাশাপাশি করতে গেলে জীবনটাকে একটু ব্যালেন্স করতে হয়, পরিশ্রমটা একটু বেশি করতে হয়, সময়টা একটু বেশি দিতে হয়। এই যা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া রেখো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো, কেমন লাগে আমাকে জানিও। টাটা।